কতজন এখন পর্যন্ত আহত সংবাদ পেয়েছেন আর কিভাবে নিয়ন্ত্রণ করছে?
আমরা কুর্মিটোলা হসপিটাল থেকে জানতে পেরেছি দশজন আহত রয়েছে, ও সিরিয়াস আহতরা, আমরা শুনেছি যে তারা আহত রয়েছে, চিকিৎসাধীন রয়েছে তারা, তারা উদ্ধার কাজ করতে গিয়ে আহত হয়েছে।
আর এখন পর্যন্ত এখানকার মানে এই যে উৎসুক জনতা এবং উদ্ধার কাজ কিভাবে চলছে?
আপনারা দেখছেন যে এখানে উৎসুক জনতা তেমন নেই বললেই চলে, কারণ এখানে যারা আমরা ছাপড়া মসজিদের গেট থেকে বা এয়ারপোর্ট গোল চত্বর থেকে যারা কার্ডধারী বা এখানে যারা চাকরি বা সাংবাদিক বৃন্দ যারা এসেছে তারাই শুধু তাদেরকে শুধু আমরা ঢুকতে দিয়েছি এবং তারা সবাই সুশৃঙ্খল রয়েছে। আপনারা দেখেন ব্যাপক পুলিশের উপস্থিতি এখানে রয়েছে, প্রায় পাঁচ হাজারের মতো পুলিশ আমরা ডিপ্লয় করেছি এখানে। আবার ছয়টি থানা সকল ফুল অফিসার এবং ফোর্স এখানে ডিপ্লয় হয়েছে। অন্যান্য বাহিনী যারা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ এয়ারফোর্স, আনসার, তারাও কাজ করছে। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের লোকরা অসাধারণ কাজ করছেন, তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজটা করছেন। সব মিলে প্রায় আঠাশটে আঠাশ থেকে তিরিশটা বিভাগ এখানে কাজ করতেছে এবং সব কিছু সুশৃঙ্খল, ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার স্যার, অন্যান্য অফিসাররা, আমাদের এডিশনাল পুলিশ কমিশনার স্যার এখানে এসেছিলেন, আমাদের অন্যান্য ডিভিশনের অফিসার ফোর্সরাও এখানে এসেছেন। আমরা সকলে মিলে এখানে পরিবেশটাকে খুব সুশৃঙ্খল রেখেছি, পরিস্থিতিটাকে, যাতে উদ্ধার কাজটা খুব সুশৃঙ্খলভাবে হয়।
এখন পর্যন্ত মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে আপনারা কতজন আহত বা এরকম উদ্ধার করে হসপিটালে নিয়েছেন, এই ধরনের আর কিছু? আর নেভাতে কত সময় লাগতে পারে ধারণা করে?
আমরা এটা এটা আমরা শুনেছি যে কুর্মিটোলা হসপিটালে, আমি যেটা শুনেছি, আবার একজন অফিসার পাঠিয়েছি, এখনও মেসেজ পাইনি, আমি শুনেছি দশ জনের মতো আহত হয়েছে, তারা কুর্মিটোলা হসপিটালে চিকিৎসাধীন রয়েছে।
এই দিক করে করলে একটু লাইটটা আসে।
আচ্ছা, তো মানে আগুনের তীব্রতা যা দেখছি এখন পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে, এটা নিভতে কত সময় লাগতে পারে এটা ধারণা? আমরা দুইটা থেকে যদি জ্বলে।
না, এইটা সম্বন্ধে ঠিক বলতে পারবো না তা, তবে একটা তো নিভে গেছে পাশেরটা, একটা আপনার ধরেন ইয়ে হয়েছে, জ্বলছে, তাও মোটামুটি আগের যে তীব্রতা ছিল সেটা কমে এসেছে।
পাশে যে একটা এয়ারক্রাফট ছিল কার্গো, ওটার কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, এটা আমি দেখিনি, বাট পাশে যেটা ওয়্যার হাউস ছিল সেটা তো পুড়ে গেছে, বাট সেখানে আগুন নেই, নিভে গেছে, বাট পরেরটা এটা নিয়ন্ত্রণের কাজ চলছে,
আর এখন তো প্লেন ওঠানামা সমস্ত কিছু বন্ধ।
সব কিছু বন্ধ বন্ধ।
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা যাত্রী আসছে, আমরা দেখলাম রাস্তায় অনেক ভোগান্তি হচ্ছে, আপনারা কাদেরকে ঢুকতে দিচ্ছেন?
আমরা হেল্প করছি, আমরা হেল্প করছি তাদের যদি টিকিট থাকে, আমাদের গেটে বলে দিয়েছি সেভাবে ইনস্ট্রাকশন, আমাদের লোকজন, পুলিশের লোকজন হেল্প করছে, যদি যার কোনো টিকিট থাকে, পাসপোর্ট থেকে টিকিট দেখে আমরা তাদেরকে ভিন্নভাবে কনভেনশন হলের ওদিক দিয়ে বা আমরা আমরা নিজেরাই ব্যবস্থা করে তাদেরকে এয়ারপোর্টে যাওয়ার ব্যবস্থা করে দিই।
যাত্রীরা যারা আসতেছে, রাতে যাদের ফ্লাইট আছে বা এখন যাদের ফ্লাইট আছে, তাদের উদ্দেশ্যে যদি বলেন যে কি করলে তাদের জন্য সুবিধা হবে?
না, তাদের বলছি আমরা, তারা আমাদের গেটে আমাদের লোক রয়েছে, এয়ারপোর্ট চত্বরে আমাদের অফিসার রয়েছে, তারা যদি এসে তাদের টিকিটটা আর এবং পাসপোর্টটা আমাদের যে ফোর্স ওখানে আছে, অফিসার ফোর্স, তাদেরকে দেখান, তারা আবার হেল্প করবে তাদেরকে এয়ারপোর্টে কোন দিক দিয়ে যাবে, কিভাবে তাদেরকে পৌঁছে দিবে। আমরা সেই ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি।
ধন্যবাদ। উত্তরার ডিসি মহোদয় ছিলেন, উনি বললেন যে কিভাবে আসলে এই উদ্ধার কাজ চলছে। Thank you. তো আমরা এখন একটু আপনাদেরকে দেখাই যে এখন পর্যন্ত যে উদ্ধার কাজ সেটি কিন্তু চলছে এবং এটি নিরবিচ্ছিন্নভাবে চালিয়ে যাওয়া হচ্ছে এবং এখানকার নিরাপত্তায় আমরা দেখছি সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ অন্যান্য বাহিনী এবং এটি উদ্ধার কাজে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনীর উদ্ধারকারী দল তারাও কিন্তু এসেছে। এবং আমরা এখন যদি দেখি যে এখন সাতটা বাজে, তারপরেও কিন্তু এখানে কালোর যে ধোঁয়ার কুণ্ডলী সেটি কিন্তু আসে এই আমদানি কার্গো ভিলেজ থেকে কিন্তু এটি আসছে। এবং আমরা আরেকটু আপনাদেরকে চলুন দেখাই ওই পাশটিতে আসলে কিভাবে এই উদ্ধার কাজ এখন পর্যন্ত চালানো হচ্ছে।